ওম নম শিবায় হর হর মহাদেব নমস্কার বন্ধুরা একলা মানুষ ইউটিউব চ্যানেলের স্বাগতম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভগবান তাতেই প্রসন্ন হবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন ভগবান মহাদেব আপনার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন এই বার্তাটি কিন্তু ভগবান মহাদেব সবার জন্য পাঠানা যারা ভগবান মহাদেবের অতি প্রিয় শুধু তাদেরই এই বার্তাটি পেয়েছেন তাই ভগবান আপনাকে এই বার্তার মাধ্যমে কি বলছেন জেনে নিন এটি জানার জন্য আপনাকে একটি ছোট কাজ করতে হবে আপনার সামনে যে তিনটি ছবি দৃশ্যমান তার মধ্যে একটি সিলেক্ট করুন তারপর দেখুন ভগবান মহাদেব কি বলছেন আপনার জন্য এবং আপনি কোন ছবিটি বেছেছেন কমেন্টে করে জানাতে ভুলবেন না যেন যারা ভগবান মহাদেবের দুই নম্বর ছবিটি বেছে নিয়েছেন তাদের জন্য কি বলছেন ভগবান শিব খুব ক্রুদ্ধ কিন্তু তিনি দ্রুত বিশুদ্ধ ভক্তি দ্বারা প্রভাবিত হন এবং সবাইকে আশীর্বাদ করেন তার কথা আপনাকে সঠিক পথ এবং এই বিশ্বের সত্য দেখাবে শিবই সবকিছু এবং সবাই তিনি নিজেই মহাবিশ্ব শিবের দুটি একমুখী চোখ আছে তাই একটি নিখুঁত ভারসাম্য পেতে আপনাকে তার তৃতীয় চোখ দেখতে হবে যখন পৃথিবী তোমাকে খারাপ মনে করে মহাদেব তোমার সাহায্যে আসে শিব আপনাকে দেখান কিভাবে এই বিশ্বের জন্য ভালো জিনিস করতে হয় মহাদেব বর্তমান অতীত এবং ভবিষ্যতের একটি অংশ শিবের নীল গলা দেখায় যে তিনি বিষ পান করেছিলেন এবং কিভাবে তার রাগকে ইতিবাচকভাবে ব্যবহার করতে হয় তা শিখতে হবে শিব এতেই জটিল এবং পূর্ণ যে তিনি জগতের সব কিছুকে অন্তর্ভুক্ত করেন ভগবান শিবকে অন্ধকার বলা হয় আলো নয় কারণ অন্ধকার সর্বদা উপস্থিত থাকে আপনার বা আপনার জীবনের সাথে শিবের কোন সম্পর্ক নেই সুতরাং আপনি নিজের জীবন তৈরি করার জন্য কিছু করছেন না শিব বলেছেন যে শান্ত থাকা এবং বিশ্বাস থাকা প্রায়শই আপনাকে শান্তি পেতে যা করতে হবে যোগিক ঐতিহ্যে মহাদেবকে আদি যোগী বলা হয় যার অর্থ তিনি জ্ঞান ও স্বাধীনতার উৎস শিব বলেছেন যে সৃষ্টি এবং ধ্বংস সংযুক্ত কারণ একটি জিনিস চলে গেলে অন্য কিছু সৃষ্টি হয় সৃষ্টি এবং ধ্বংসের মধ্যবর্তী সময়টি আপনার জীবন শিব বলেছেন যে আপনি আপনার নিজের পছন্দ করতে স্বাধীন কিন্তু সেই পছন্দের ফলাফল এড়াতে পারবেন না শিব ও শক্তিকে বিভক্ত করা যায় না আপনি যদি ভগবান শিবের সাথে পরিচিত হন আপনি দেখতে পাবেন যে তার নিরবতা অনেক কিছু বলে আমি শিব এবং শক্তি উভয়ই আমি সব কিছু যা পুরুষ এবং মহিলা উভয়ই শারীরিক এবং আধ্যাত্মিক আলো এবং অন্ধকার এক মুহূর্তে যা চিরকাল থাকবে সব কিছু কিছুই নয় এবং কিছুই সব কিছু নয় মহাদেব কোনো দেবতা নন যে কোথাও উঠে বসেন তিনি একটি জীবন্ত প্রাণী যদিও ভগবান শিবের কোন আচার আচরণ নেই তবু সবাই তাকে পূজা করে কারণ তিনি মহান শিবের কাছ থেকে আপনি যা শিখতে পারেন তা হল অভাবী লোকদের সাহায্য করা শিব তার তৃতীয় চোখ খুললে তা থেকে আগুন বের হয় এই আগুন দেখায় যে শিব তার ভিতরের সবকিছু কিছু পুড়িয়ে দিয়েছেন মহাদেব একটি চিহ্ন একটি সুযোগ এবং নিজেকে পরিবর্তন করার এবং নিজের জীবন তৈরি করার একটি উপায় আপনি যখন খারাপ চিন্তাভাবনাকে আপনার চিন্তাভাবনাকে দখল করা থেকে দূরে রাখতে শিখবেন তখন আপনি জিতেছেন ভগবান শিবের কমন্ডলম খারাপ জিনিস থেকে মুক্তি এবং ভালো জিনিস রাখার জন্য দাঁড়িয়েছে শিব সর্বদা শিক্ষা দেন যে জিনিস থেকে যে সুখ আসে তা স্থায়ী হয় না আদিযুগী একটি বিল্ডিং নয় বরং এমন একটি শক্তি যা বিশ্বকে একদল অনুসারী থেকে এমন লোকেদের মধ্যে পরিবর্তন করে যারা সত্যের সন্ধান করতে চায় যৌগিক সংস্কৃতিতে শিব হল গভীর শূন্যতা যা থেকে জীবন উদ্ভূত হয় এবং তারপরে ফিরে আসে শিব হলেন সমস্ত কিছুর উৎস কিন্তু শক্তি হলেন তিনি যিনি প্রথম জিনিস তৈরি করেন আপনি যখন পরের মুহূর্তে পা দেবেন তখন ভিন্ন হওয়ার জন্য আপনাকে যে পথটি নিতে হবে তা হল শিব আপনি যখন তাকে বিশ্বাস করেন এবং সঠিক পথ অনুসরণ করেন তখন শিব সর্বদা আপনার ভিতরে থাকেন শিব এবং শক্তি একসাথে জিনিস তৈরি করতে আসেন মহাদেব বলেন মহাদেব বলেছেন জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং আপনার এটি সর্বদা মনে রাখা উচিত তিনি মহাদেব এবং ত্রিদেব উভয়ই আপনি যখন তাকে বিশ্বাস করবেন তখন ওম নম শিবায় উচ্চারণ করা হবে শিব শব্দের অর্থ মৃত্যু ব্যতীত সমাহীন নিরাকার এবং সর্বত্র শিব প্রেমের নিখুঁত উদাহরণ ছিলেন এবং তিনি সর্বদা থাকবেন শিব এখানে এবং সর্বত্র বিরাজমান তিনি একই সময়ে সর্বত্র এবং সর্বত্র আছেন যারা ভগবান মহাদেবের তিন নম্বর ছবিটি বেছে নিয়েছেন তাদের জন্য কি বলছেন ভগবান শিব হলেন তিনটি গুরুত্বপূর্ণ দেবতার মধ্যে একজন অন্য দুটি হলেন ব্রহ্মা এবং বিষ্ণু তিনি আদি মহাকাল বলিনাথ মহাদেব শিব এবং আরও অনেক নামে পরিচিত লোকেরা তাকে প্রশংসা করে এবং বিশ্বের প্রতিটি অংশে তাকে অনুসরণ করে মহাদেব সকল দেবতাদের দেবতা এবং সবাই তাকে পূজা করতে স্বাগত জানায় সুতরাং তিনি সেই ব্যক্তিকে সাহায্য করেন যে বিশ্বকে একটি ভালো জায়গা করে তোলে ভগবান শিবের চোখ দুটি ভিন্ন জিনিস দেখতে পায় না ভগবান শিবের বিভিন্ন রূপ রয়েছে তিনি হলেন সবচেয়ে শক্তিশালী এবং চিরন্তন সত্তা এবং সমস্ত বিপরীত তার মধ্যে একত্রিত হয়ে সমগ্র তৈরি করে মহাদেবের মস্তক হল আগুন তার চোখ হল সূর্য ও চন্দ্র তার কান হল মহাকাশ তার নিঃশ্বাস হল বাজু তার পা হল জগৎ এবং তার হৃদয় হল মহাবিশ্ব তিনি সব কিছুর মূল শিব বলেছেন আপনার সামনে কাউকে পাপ করতে দেখা উচিত নয় আপনি যদি তা করেন তবে আপনিও দায়ী কারণ আপনি এটি করেছেন কেউ জিততে পারে যদি তারা দায়িত্ব নিতে জানে মহাদেব যেখানে সাফল্য আসে এবং তিনি সবকিছু তিনি তার অনুসারীদের হৃদয়ের পাশাপাশি অন্যান্য দেবতাদের হৃদয়ে শাসন করেন শিব অর্ধনারী নামেও পরিচিত কারণ তিনি অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী নারীর অংশ ছাড়া তিনি যোগী হতে পারেন না আদিযোগী যোগীর মতোই এবং শিব তার নাম কারণ লোকেরা মনে করে তিনি অনন্তের বীজ সমস্ত জিনিস শূন্য থেকে তৈরি এবং শূন্য ফিরে আসে শিব এই শূন্যতার নাম যা সব কিছুর কারণ শিব মানে যা নেই বা কিছুই নেই শিব হল সেই শূন্যতা যা সব কিছু তৈরি করে এবং সব কিছুকে উদ্দেশ্য করে আমরা বলিনি যে শিব দেবতা বা পবিত্র তবে আমরা বলেছি যে শিব যা মনে হয় তা নয় শিবকে বলা হয় সীমাহীন শূন্যতা যা সব কিছুর ভিত্তি শিব এমন লোকদের পছন্দ করেন যারা জ্বলছে এবং কোন কিছু বা কোন আনন্দের সাথে সংযুক্ত নয় মানুষ শিবকে বাস্তবতার মাত্রা বলে যা শারীরিক নয় এটি মহাবিশ্বের বৃহত্তম মাত্রা আমরা মহাশিবরাত্রি এবং অন্যান্য ছুটি উদযাপন করি ভগবান শিবকে আমাদের ধন্যবাদ জানাতে কারণ তাকে ছাড়া আমাদের কোনো সৃষ্টি বেঁচে থাকতে পারবে না শিব লিঙ্গ অসীম এবং কখনো শেষ না হওয়া জীবনের একটি চিহ্ন এবং আমরা লিঙ্গকে শিব বলি কারণ লিঙ্গ ছাড়া কোন শিব থাকবে না শিবকে চিদাম্বরম বলা হয় যার অর্থ হল অন্তর আকাশ কারণ তিনি মনের অভ্যন্তরীণ আকাশ আদিযোগী ছিলেন প্রথম ব্যক্তি যিনি যোগ যোগব্যায়াম করেছিলেন ভগবান শিব তখনই কিছু করতে পারেন যখন তিনি শক্তির সাথে যোগ দেন মহাদেব ছোট সমস্যার উত্তর নয় সে মুক্তির পথ শিবকে সবচেয়ে শক্তিশালী এবং সর্বোত্তম বলে মনে করা হয় কারণ তার নামের অর্থ শূন্যতা যা সমস্ত সৃষ্টির স্থল শিবকে স্বজন বলা হয় কারণ তার পিতামাতা বা রক্তরেখা নেই শিবের গলায় ফোনাযুক্ত সাপ মানে শক্তিগুলি তাদের সর্বোচ্চ স্থানে পৌঁছেছে ভগবান শিব সকলকে ভালোবাসেন যারা তার প্রতি বিশ্বাসী জগৎ শিব ও শক্তি দ্বারা গঠিত শিব হলেন ত্রিদেব তিনি মহাদেব সবাই এবং সব কিছু মহাদেবকে প্রণাম করে আমি মহাদেবের সামনে মাথা নত করি আপনার যখন শান্ত চিন্তা থাকে না তখন আপনি কথা বলেন আপনি যদি আপনার চিন্তা চেক রাখতে পারেন তবেই আপনি চুপ থাকতে পারবেন আপনি ইতিমধ্যে এটি করেছেন তাই আপনি এটি আবার করতে পারেন এছাড়াও শুধু আপনার জীবনের ভালো জিনিস সম্পর্কে চিন্তা করুন আপনার রাগ হতাশা ব্যথা এবং উদ্বেগকে ভালো নিয়ন্ত্রণে এবং থামানো অসম্ভব কিছুতে পরিণত করুন মহাদেবের ধ্বনি জ্ঞানীদের জাগিয়ে তুলতে এবং খারাপকে ভয় দেখাতে যথেষ্ট ভগবান শিবের আপনার জন্য একটি পরিকল্পনা আছে তাই সুখী হন এবং আপনার জীবন উপভোগ করুন শিবের অনুভূতি আছে তার অনুভূতি আছে শিবই সব কিছু এবং তার চেয়ে বট বা গুরুত্বপূর্ণ কিছুই নয় তিনি পবিত্র শূন্যতা যা কখনই শূন্য হওয়া বন্ধ করে না এবার যারা ভগবান মহাদেবের এক নম্বর ছবিটি বেছে নিয়েছেন তাদের জন্য কি বলছেন তিনি হিন্দু দেবতাদের মধ্যে একজন যাকে লোকেরা সবচেয়ে বেশি প্রার্থনা করে তিনি সময়ের সাথে শাসন করেন তিনি অতীতে বর্তমানে এবং ভবিষ্যতেও আছেন শুধুমাত্র সে এবং তার উপহার আপনার সাথে সারা জীবন থাকবে শিবই শক্তি তিনিই ভক্তি শিব ওঙ্কার এবং তিনি ব্রহ্ম তার কোন শেষ নেই এবং সত্য আপনি শান্ত এবং আপনি যা চান তা নিশ্চিত হলে আপনি শান্তি পেতে পারেন শিব আমরা যা জানি এবং যা আমরা জানি না বিষজি হলেন সেই ব্যক্তি যিনি শিখেছেন কিভাবে তাদের খারাপ চিন্তাভাবনা নিয়ন্ত্রণে রাখতে হয় যদিও রাস্তাটি কঠিন মনে হতে পারে আপনার হাঁটা শুরু করা উচিত কারণ শিব আপনার জন্য অন্য দিকে অপেক্ষা করছেন আমরা সকলেই তিন চোখযুক্ত তৃত্বের উপাসনা করি যার একটি মনোরম বন্ধ রয়েছে এবং যিনি আমাদের পুনর্জন্মের বৃত্ত থেকে বের করে নিয়ে যান এবং আমাদের স্বাধীনতা দেন শিব যদি আপনার কাছে থাকে তবে আপনার আর কিছু দরকার নেই শিব সর্বদা পিছনে সামনে পাশে ভিতরে এবং আপনার জন্য তিনি কখনই সিদ্ধান্ত নেবেন না যে আপনার জীবনে কি ঘটবে আপনার এটা জানা দরকার তার উপর আপনার ভুল চাপিয়ে দেবেন না ভগবান শিবের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হল আপনার অহংকার এবং অহংকার ছেড়ে সুখী জীবনযাপন করা মহাদেব ছাড়া জীবনের কোনো মানে নেই শিব বলেছেন যে আপনার জীবনের মূল্য তখনই হবে যদি আপনি আপনার লক্ষ্যের দিকে এমনভাবে কাজ করেন যা থামানো যায় না যখন মনে হয় আপনি কিছুই করতে পারবেন না তখন মনে রাখবেন মহাদেব আপনার সমস্যার যত্ন নিয়েছেন ভগবান শিব আপনাকে এবং আপনার পরিবারকে একটি বড় উপায়ে আশীর্বাদ করুন এমনকি ব্যথা ভালো অনুভব হবে যখন তার ছায়া আপনার মাথার উপর থাকবে সকলের প্রার্থনা শোনা যায় অস্ত্র দেখা যায় এবং ভগবান শিবকে সকলের স্মরণ হয় আপনাকে যা করতে হবে তা হলো বিশ্বাস করা যে তিনি সঠিক সময় কাজগুলি করবেন মহান বিশুদ্ধ এবং প্রেমময় বলতে কি বোঝায় তার সর্বোত্তম উদাহরণ হল শিব ভগবান শিব হলেন চিরন্তন সত্তা সবকিছু তার কাছ থেকে আসে এবং তার মধ্যে ফিরে যায় আপনার জীবনে যাই আসুক না কেন আপনার কখনই খারাপ জিনিস সহ্য করা উচিত নয় মহাদেবী সবকিছু এবং শেষ পর্যন্ত সবকিছু কিছু তার সাথে একত্রিত হয় আপনি যদি একটি ভালো জীবনযাপন করতে চান তবে আপনার আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন আপনি আপনার জীবনের খারাপ জিনিস পরিত্রাণ পেতে জানতে হবে শিব যখন আমরা এখন যাকে যোগ বলি তার বিভিন্ন অংশ শিখিয়েছিলেন তিনি মানুষকে সৃষ্টির সাথে একসাথে কাজ করার অনুমতি দিয়েছিলেন শিব যেখানে সমস্ত চিন্তা আসে শক্তি ক্ষমতা গ্রহণ করলে শিব পিছিয়ে যান ভাল এবং খারাপ সময় ভগবান শিবের পাশে থাকুন কারণ আপনার কাছে যখন কিছুই অবশিষ্ট থাকে না তখন শিব সর্বদা কিছু না কিছু করেন দেবতা ও দানব উভয়ই মহাদেবকে ভালোবাসেন এটি প্রমাণ করে যে তিনি সবাইকে সাহায্য করেন এবং আশীর্বাদ করেন আপনি কখনই অভিযোগ করতে চাইবেন না যখন আপনি জানবেন ভগবান শিব আসলে কেমন ইচ্ছা একটি আবেশে পরিণত হবে এবং আবেশ আপনাকে ধ্বংস করবে শিবের মাথায় গঙ্গা একটি চিহ্ন যে আপনি জানেন আপনি কি করছেন ভগবান শিব আপনাকে শিখিয়েছেন কিভাবে আপনার শক্তিকে ভালোর জন্য ব্যবহার করতে হয় তিনি দেখান যে অন্য লোকেদের আঘাত করা ভুল মহাদেব মহাযোগী নামে পরিচিত কারণ তিনি সর্বদা সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের মঙ্গলের জন্য ধ্যান করেন মহাদেব একজন যোগী যিনি কিছু চান না এবং কিছুতেই আটকে যান না শিব এবং পার্বতী যেভাবে একে অপরের সাথে আপনার অংশীদারদের সাথে থাকুন ভগবান শিব আপনাকে সর্বদা খারাপ জিনিস থেকে রক্ষা করবেন মহাদেব হচ্ছেন সবচেয়ে শক্তিশালী দেবতা তাকে কেউ আটকাতে পারবে না আপনি যদি তাকে বিশ্বাস করেন তবে আপনি কখনই একা থাকবেন না মহাদেবের নাম ভোলেনাথ কিন্তু তিনি গুরুর গুরু তাহলে বন্ধুরা আজকের ভিডিও এইখানেই শেষ করলাম ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন পরিবারের সদস্যদের ভালো রাখবেন জয় বাবা শিব শঙ্করের জয় ধন্যবাদ